বললেন কি যে উপযুক্ত সময় আমি এটা দেব। তখন কিন্তু বাংলাদেশের ছাত্র যুবক জনতা কেউ আর ঘরে বসে নাই।
জি, জি। এখানে আবার একটি প্রশ্ন, সেটা হচ্ছে ১৯৭১-এ মহান মুক্তিযুদ্ধে ৭ই মার্চের ভাষণের তাৎপর্যটা কি মনে করেন আপনি?
কারণ ৭ই মার্চে যাবেন তো আপনি, ৭ই মার্চের আগে যে ঘটনাটা ঘটলো, যে ১ তারিখে এটা বলার পরে তখন আর কারোর ডাকও লাগে নাই, কারোর ঘোষণা অপেক্ষা করে নাই।
আচ্ছা। অ্যাসেম্বলি। জি,
ঢাকা স্টেডিয়ামে খেলা হচ্ছিল, ক্রিকেট খেলা, জনগণ সে খেলা বন্ধ করে দিল, বন্ধ করে দিয়ে বেরোয় আসলো এবং সারা স্কুল কলেজ এই অফিস আদালত সব ছেড়ে দিয়ে রাস্তায় চলে আসলো পাকিস্তানের বিরুদ্ধে।
জি, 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 জি।
তখন হলো বীর বাঙালি অস্ত্র ধরো বাংলাদেশ স্বাধীন করে এই পর্যায়ে চলে গেছে।
বাংলাদেশ স্বাধীন করো। জি, জি।
তখন বঙ্গবন্ধু ছিলেন আর হোটেল পূর্বাণীতে, তার কাছে এইসব মিছিল নিয়ে গেল ছাত্র নেতারা। ওই তারা সেটা বঙ্গবন্ধু বললেন যে আমি আমার কাজ করছি, তোমরা তোমাদের কাজ করো, আমার যা বলার আমি ৭ তারিখে বলবো।
আচ্ছা, জি,
৩ তারিখে আবার এর মধ্যে আর মিটিং হয়ে গেল হয়েছে। তার মানে ১ তারিখে শুরু হয়েছে এটা, যে পুরোপুরি প্রস্তুতি আর কি স্বাধীনতা যুদ্ধের।
জি। প্রস্তুতি, জি,
ছাত্রলীগ মূলত এটা প্যাট্রোনাইজ করে, এর মূল নেতৃত্ব যাকে, এর নাম হলো সিরাজুল আলম খান। সিরাজুল আলম খান টোটাল নিউক্লিয়াস যে বডি ফডি ওনরা আর কি, এবং স্বাধীনতার জন্য এরাই মূলত প্রস্তুতি গ্রহণ করেছিল আগের থেকেই, সেইভাবেই আর কি আর সুযোগটা পেয়ে যায়।
জি, জি, জি।
২ তারিখে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আনুষ্ঠানিকভাবে পতাকা উড়ায় দেয়। পতাকা ৭০ সালে বানানো ছিল, সেটা আর একটা চ্যাপ্টার।
স্বাধীন।
এই পতাকা উড়াই দেওয়ার পরে তখন অবস্থা কোথায় চলে গেছে, টেম্পারেচার উত্তাপ।
জি,
এরপরে হলো ৩ তারিখে পল্টনে আর একটা সভা হয়েছে। পল্টনে ছাত্র সভায়, সেখানে ছাত্র জনতার সভায় বঙ্গবন্ধু উপস্থিত হলেন। সেখানে স্বাধীনতার ইশতেহার পাঠ করলেন। ওই সময়কার ওই আপনার সংগ্রাম পরিষদ, ছাত্র সংগ্রাম পরিষদের অন্যতম নেতা এবং পূর্ব পাকিস্তান ছাত্রলীগের সাধারণ সম্পাদক প্রয়াত শাহজাহান সিরাজ, উনি এটা পাঠ করেন।
জি।
এরপরে বঙ্গবন্ধু ওদিন বলছিলেন যে সংক্ষিপ্ত বক্তৃতা করে এসে উনি বললেন যে আমার যা বলার আমি ৭ তারিখে বলবো, রেস কোর্সে ৭ তারিখে মিটিং হবে।
রেস কোর্সে, জি।
এই ৭ তারিখের মিটিংয়ের তখন প্রস্তুতি চললো।
৭ তারিখের মিটিংয়ে।
এই ৭ তারিখ আসতে আসতে সারা ঢাকা তো বটেই, পূর্ব পাকিস্তান একদম চরমে চলে যায়। এই ৭ তারিখে আগে কিছু ঘটনা আবার ঘটনা ওই সময় ঘটে। ধরেন প্রেক্ষাপট মানে এই পর্যায়ে গেছে যেখানে বিএ সিদ্দিকী, আমার যদি মাথা ঠিক থাকে, বিএ সিদ্দিকী উনি তখন হচ্ছে প্রধান বিচারপতি হাইকোর্টে ঢাকা, টিক্কা খানকে পাঠাইলো এখানে, টিক্কা খানকে গভর্নর করে পাঠালো।
টিক্কা খান।
এখানে যিনি ছিলেন SM Ahsan, ওটাকে বাদ দিয়ে পাঠালে ওনাকে। কিন্তু উনি কি করলেন, শপথ দিলেন না, টিক্কা খানকে উনি শপথ দিলেন না প্রধান বিচারপতি হয়ে, যেটা খুব সাহসী একটা কাজ উনি করলেন, প্রধান বিচারপতি ইস্ট পাকিস্তানের হাইকোর্টের।
জি, সাহসী ভূমিকা।
যাই হোক, এরপরে 7 তারিখে যে মিটিং হলো, সেই মিটিংয়ে বঙ্গবন্ধু আসলেন। সারা রেসকোর্স ছিল, আমরা তো রেসকোর্সে যাই নাই তখন, আমি ছিলাম তখন কালিয়াতে।
জি
কালিয়াতে ওই সময়টা মিটিং ডাকা ছিল, কালিয়ার ছাত্র আওয়ামী লীগ, মানে এই স্বাধীনতা সংগ্রামীদের পক্ষে সাধারণ মিটিং কালিয়া হাই স্কুল এর দক্ষিণ পাশে, উত্তর দক্ষিণমুখী করে মঞ্চ হলো, উত্তর পাশে দক্ষিণমুখী করে মিটিংটা হলো।
জি
আমি যেহেতু ছাত্রলীগের ওখানকারই, কালিয়ার মধ্যেই তো চাচুড়ি পুরুলিয়া, ওখান থেকে বন্ধু বান্ধব ছাত্রদের নিয়ে সেই মিটিংয়ে যাই, সেই মিটিংয়ে আমি উপস্থিত।
জি জি
ওই মিটিংয়ে কথা ছিল বঙ্গবন্ধুর ভাষণ সরাসরি আসবে, সরাসরি রেডিওতে দিবে, টেলিভিশন রেডিওতে আসবে।
প্রচার করবে। জি
কিন্তু দেখা গেল কি, তখন বেলা 3:30 3:45 বাজতে যায়, এরকম সময় পর্যন্ত রেডিওতে বক্তৃতা আসে না। ওইখানে তখনও আপনার পাকিস্তানি পতাকা উঠছিল ওই স্টেজে।
জি,
স্টেজে সভাপতিত্ব করছিলেন আপনার ইজাহারউদ্দিন মিয়া, ওনার বাড়ি চাচড়ি, খুব বর্ষিয়ান লোক, সভাপতি হিসাবে থানা আওয়ামী লীগের। সেক্রেটারি ছিলেন হচ্ছে এই যে যার নামে কলেজটা, শহীদ আব্দুল সালাম, সালাম সাহেব, উনি তখন কালিয়া থানা আওয়ামী লীগের সেক্রেটারি।
আব্দুল সালাম।
তো ওনারা সবাই আছেন ওখানে আওয়ামী লীগের সব নেতারা। শহীদ ইখলাসউদ্দিন আহমেদ উনি ছিলেন যশোরে। যশোরে নড়াইলে এখান থেকে যাওয়ার সময় ওনার দেরি হয়ে যায়।
জি,
দেরি হয়ে যাওয়ার পরে উনি যে আউটরাইট মাইক্রোফোনে দাঁড়ায় গেলেন, আমার যদি হ্যাঁ 7 তারিখে, এটা 7 তারিখে তো আমরা রেস করছে না, আমরা হলো এখানে, এখানকার ঘটনা বলছি 7 তারিখে ওই বক্তৃতা রেডিওতে আসে না।
এটা কত তারিখের দিকে মনে হয় আপনার? কত তারিখের দিকে? 7 তারিখের ঘটনা। আচ্ছা, রেস করছে না। জি জি, আচ্ছা আচ্ছা, জি, আপনারা আসে না।
ইখলাসউদ্দিন আহমেদ উনি আউটরাইট আসলেন মাইক্রোফোনে, মাইকের সামনে দাঁড়াইয়ে উনি বললেন এই কথাটা যে ওখানে যারা মুরব্বীরা আছে এখনও বেঁচে আছে, নিশ্চয়ই এটা খোঁজ খবর নিলে পাওয়া যাবে, যদি আমার মাথা বিট্রে না করে আমার সাথে বিবেক। উনি বললেন যে রেস কোর্স বোধ হয় পশ্চিমা শত্রুদের দ্বারা আক্রান্ত হয়েছে, আমাদের আর বসে থাকার সময় নাই।
জি জি,
উনি আউটরাইট যুদ্ধের ঘোষণাই দিলেন মূলত।
বুঝতে পেরেছি।
তখন পাকিস্তানি পতাকা ওখানে ছিল, ওই পতাকা নামায় ফেললেন। আব্দুল সালাম, শহীদ আব্দুল সালাম সালাম সাহেব ওই পতাকা নামায় উনি এটাকে আগুন দিয়ে পাকিস্তানি পতাকা আনুষ্ঠানিকভাবে পোড়াইলেন 7 তারিখে।
ওই 7 তারিখেই? আচ্ছা,
তখন বাংলাদেশের পতাকাটা উঠলো।
7 তারিখে।
এখানে আপনার এই যে আপনার মানে কি বলে জয় ঢাক, এই ত্রিশূল, এইসব নিয়ে জয়রাবাদ, ওই আড়ুয়া, লক্ষ্মীকাঠি, ওই দক্ষিণ অঞ্চল গাজীরহাটে, এখান তো অনেক লোকজন আসছিল, প্রচুর লোক কালিয়াতে। তখন একটা দারুণ উত্তেজনা। এইভাবে সেই মিটিং শেষ হলো। আমরা তখন ওই মিছিল করে বীর বাঙালি অস্ত্র ধরো, বাংলাদেশ স্বাধীন করো ইত্যাদি বলতে বলতে স্লোগান দিয়ে,
আচ্ছা, আপনাদেরকে ভারতে কবে নাগাদ যেতে হয়েছিল বা
না ভারতের কাহিনী আরও পরে। তখন হচ্ছে আপনার ওই ইসে কী বলে চলে আসলাম। এই সময়তে শুরু হলো মূল ঘটনা। যুদ্ধের 7 তারিখের বঙ্গবন্ধুর বক্তৃতা আসলো না, আসতে হচ্ছে পরের দিন।
পরের দিন আপনারা
পরের দিন এই বক্তৃতা শোনা গেছে আমাদের এই অঞ্চলে বা আমাদের
সেটা কিভাবে শুনতে পেলেন? রেডিওতে,
রেডিওতে বক্তৃতা আসছে যে পরের দিন, ওই 7 তারিখে আসে না এই বক্তৃতাটা।
সরাসরি নয়। জি
এই জন্য এত কথা বলা লাগলো।
জি,
এরপরে যেটা হলো, তখন তো মোটামুটি প্রস্তুতি শুরু হয়েছে। প্রস্তুতির প্রথম পর্বের ঘটনা হলো কি, আমি নিজে ওর সাথে ইনভলভ, আমাদের বড় ভাই ছিলেন ওখানে জামাল উদ্দিন আহমেদ নাম, মানে প্রথম চোর ডাকাত ধরাধরি, চোর ডাকাত মারামারি, সমাজে যারা চুরি ডাকাতি করে বেড়াচ্ছিল এগুলো ধরা মারা, এর আবার 2-3টে মারা গেল, মারা হলো ওই চাচুড়ি বাজারের পাশেই, যেখানে এখন বোর্ড অফিস কৃষ্ণপুর, ওর পাশেই ছিল সেই বলরাম ডাক্তারের বাড়িতে, ওখান দিয়ে পড়াইছিল। সেখানে আর কি এদের ধরে টরে মোটামুটি ওরা খুন টুন মারা খতম হয়ে গেল। এরপরে আপনার এই প্রস্তুতির ভিতর দিয়েই এখানে আবার আপনার মানে বাম রাজনীতি যেটা বলছিলাম প্রথমেই, এরা আবার খুব তৎপর তখন, তারাও মুক্তিযুদ্ধের মানে পাকিস্তানি সেনাদের বিরুদ্ধেই অস্ত্র ধারণ করছে।
বাম রাজনীতি। আচ্ছা
এই ট্রেজার যখন লুট হয় তখন তো আমি এখানে না, ট্রেজারে লুট করছিলেন, তার অধিকাংশ অস্ত্রপাতি চলে যায় ওদের কাছে, বাম রাজনীতির বন্ধুদের কাছে। ওখানে নেতা ছিলেন এই যে এখন এমপি আছে, বেঁচে আছেন এক্স এমপি সাহেব হাফিজুর রহমান খোকন, হ্যাঁ শেখ আব্দুল সবুর মারা গেছেন, এরা সব।
আচ্ছা, উনি বাম রাজনীতি করতেন। জি,
আর আওয়ামী লীগের পক্ষে যারা ছিলেন ছাত্রলীগের তখন ওই এখানকার নেতারা শরীফ হুমায়ুন কবির, উনি তখন ছাত্রলীগের প্রেসিডেন্ট, মহকুমার প্রেসিডেন্ট, ওই ফজলুর রহমান জিন্নাহ ভিক্টোরিয়া কলেজের ভিপি ছিলেন, শাহিদুর রহমান জিএস ছিলেন।
নড়াইল জেলায়।
এইভাবে তৎকালীন ছাত্রলীগের যে নেতারা সিদ্দিক আহমেদ ইত্যাদি ইত্যাদি যারা ছিলেন, এরা তখন এখানে এসে পরে আবার লেফটেন্যান্ট মতিউর রহমান, ওই যে আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাবলিক অ্যাডমিনের প্রফেসর ছিলেন, উনি বাড়িতে আসলেন, উনি এসে এটা অনুপ্রেরণা দিলেন।
জি,
এখন হলো কি, এইটাকে যে ক্যান্টনমেন্ট আক্রমণ করার একটা প্রস্তুতি শুরু হলো।
যশোর ক্যান্টনমেন্ট।
কথা বলছেন, এটা নূর মোহাম্মদ মিয়ার কথা বলছিলাম, উনি ওইটাকে প্যাট্রোনাইজ করছেন।
জি জি।
তখন এই ছাত্র জনতার উন্মাদনা এত বেশি যে যার যা আছে তাই নিয়ে ঢাল সড়কি এই নিয়ে
আচ্ছা, এটা কি রাজনীতি সচেতন যারা ছিলেন তাদের মধ্যেই স্বতঃস্ফূর্ততা ছিল না আম জনতার মধ্যে কি তৈরি করেছে?
আম জনতা যারা রাজনৈতিকভাবে যারা আওয়ামী লীগে ভোট দিছে, যারা এই স্বাধীনতার কথা ইতিমধ্যে বুঝছে যে তারা ক্ষমতা দিচ্ছে না, এইসব লোক তখন হয়েছে ওই যারা ইলেক্টেড তখনকার প্রতিনিধি তারাও সঙ্গে ইনভলভ।
সবাই কি স্বাধীনতার জন্য প্রস্তুত ছিলেন? জি। আচ্ছা আচ্ছা, তারা
তখন এই ঢাকা মানে যশোর ক্যান্টনমেন্ট আক্রমণ করতে সব রওনা দিল। একটা অদ্ভুত ব্যাপার, কি সাহস!
কোনো দ্বিধাদ্বন্দ্ব ছিল কিনা লক্ষ্য করেননি?
না, তখন এইসব নেতৃত্বের কোনো বিষয় নাই। তখন আর কি মানে যা যা পাচ্ছে তাই। আপনার কি বিস্মিত ব্যাপার, এই গ্রামগঞ্জে সাধারণ মানুষ, সব গ্রামে তো আপনার আওয়ামী লীগের লোকজন আছে, এই যে সব জায়গায় তারা কি মানে গাছের ডাব, এই আটা, রুটি বানানো, এইসব নিয়ে সাপ্লাই দেওয়া দিয়ে করতেছে।
জি। জি।
এবার এরা খাবে কি, যাবে কই, যাবে কি করবে, ইত্যাদি ইত্যাদি। এটা উলুস তুলুস কাণ্ডবাণ্ড, স্বতঃস্ফূর্তভাবে এটা চলছে।
আচ্ছা, স্বতঃস্ফূর্ততা ছিল।
এর মধ্যে আবার শরণার্থী, বরিশাল, এই যে আপনার গোপালগঞ্জ, এখান থেকে শরণার্থীরা আসতেছে, সেগুলো আবার নদীপথ দিয়ে আসে। ওই যে সিংহেশ্বরপুর যে স্কুল, ওখানে ক্যাম্প, ওখানে চোর ডাকাতির আমদানি, নানান বিপদ আপদ।
শরণার্থী আসতে বলতে বোঝাচ্ছেন কি এই পথ দিয়ে ভারতে যাওয়ার?
ভারতে যাচ্ছে, ভারত যাওয়ার পথে এই যে আপনার এই চিত্র দিয়ে এই পাশটা এসে গোবরা যে খাল দিয়ে বেরোয় গেল না 11 খান হয়ে, এই পথ দিয়ে আর কি একটা রুট।
ভারতে যাওয়া। আচ্ছা, ভারতে যাওয়ার। জি,
আর একটা রুট ছিল হচ্ছে আপনার উত্তর পাশ দিয়ে, এই মধুমতি দিয়ে ঢোকা। আর এই যে এইটা দিয়ে যতদূর যাওয়া যায় সেটা দিয়ে এইভাবে যে যেভাবে পারছে আর কি। তবে এইটা একটা রুট ছিল তখন, এইভাবে গেছে আর কি।
বুঝতে পারছি। আচ্ছা, আমার আরেকটা জানার বিষয় হচ্ছে যে স্বাধীনতার যে ঘোষণা, যেটা আনুষ্ঠানিক ঘোষণা নিয়ে আমরা একটু জানতে চাই যে কিভাবে আপনারা এই পর্যায় থেকে মানে গ্রাসরুট লেভেল থেকে জানলেন যে স্বাধীনতা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়েছে।
আনুষ্ঠানিকভাবে এই আর এক অদ্ভুত প্রশ্ন, এটা প্রশ্ন হলো এরকম, এই জাতি এর মধ্যে আবর্তিত হচ্ছে দীর্ঘকাল ধরে।
জি।
আমার যা জানা মতে জ্ঞান বিশ্বাস অনুযায়ী স্বাধীনতার আনুষ্ঠানিক ঘোষণার জন্যে কেউ বসে নাই, কেউ দেরিও করে নাই।
জি। জি।
7 তারিখে বঙ্গবন্ধু যে বক্তৃতা করছেন, এইটাকেই চূড়ান্ত ঘোষণা ধরে নেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা। জি, ওইটাই সিগন্যাল। জি।
যারা আমাদের নেতারা ছিলেন, মুরব্বীরা, তারা এইটাকেই পুঁজি করে। এখন পরবর্তীতে যেটা হলো, জিয়াউর রহমান সাহেবের একটা বিষয় আছে, উনি যে বক্তৃতা করেন কালুরঘাটে, সেটা আমি নিজেও শুনেছি।
জি। আচ্ছা।
ওনার বক্তৃতায় খুব সত্য কথা হলো এইটা যে সমগ্র বাঙালি জাতি এটা দারুণ আবেগপ্রবণ হয়েছে, উৎফুল্ল হয়েছে, ভরসার মধ্যে গেছে যে সেনাবাহিনী বিদ্রোহ করছে আনুষ্ঠানিকভাবে, সেনাবাহিনী এই যুদ্ধে অংশগ্রহণ করছে, এইরকম একটা উত্তেজনা সমস্ত জাতির মধ্যে।
জি। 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 জি, বাঙালি সেনা।
আমার জানা মতে এই পাশে সবাই তখন খুব খুশি আর কি, যে উৎসাহিত যে তাহলে আর সমস্যা নাই, সশস্ত্র বাহিনী বিদ্রোহ করছে।
জি।
জিয়াউর রহমানের বক্তৃতার অনুপ্রেরণার একটা অন্যতম কারণ। আর 7 তারিখের বক্তৃতার পরেই মূলত চূড়ান্ত ধরে নেওয়া হয়েছে।
জি।
পরবর্তীতে যা বলা হয় বঙ্গবন্ধুর বক্তৃতা মানে অ্যারেস্ট হওয়ার 25শে মার্চের অমুক তমুক।
জি, জি, আমি সেটাই জানতে চাচ্ছি। 25শে মার্চের।